যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপ করেছেন, যাকে বাণিজ্য যুদ্ধ হিসেবে আখ্যায়িত করছে অনেক দেশ। ট্রাম্পের এই সিদ্ধান্তে বাংলাদেশি পণ্যের উপর শুল্ক বাড়িয়ে সাঁইত্রিশ শতাংশ করা হয়েছে। এতদিন দেশটিতে বাংলাদেশি পণ্যের উপর গড়ে পনেরো শতাংশ করে শুল্ক ছিল। বাংলাদেশের প্রধান দুই রপ্তানি বাজারের একটি যুক্তরাষ্ট্র। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাকের একটি বড় অংশ রপ্তানি হয় দেশটিতে। যুক্তরাষ্ট্রে বছরে বাংলাদেশের রপ্তানি হয় প্রায় আট দশমিক চার বিলিয়ন ডলার, যা প্রধানত তৈরি পোশাক। গত বছর যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানি দাঁড়ায় সাতশো চৌত্রিশ কোটি ডলারে। নতুন করে উচ্চমাত্রায় এই শুল্ক আরোপে বাংলাদেশের রপ্তানি, বিশেষ করে তৈরি পোশাক খাতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে বলে অর্থনীতিবিদদের আশঙ্কা। ওয়াশিংটনের স্থানীয় সময় বুধবার বিকেল চারটায়, বাংলাদেশ সময় বুধবার দিবাগত রাত দুইটা, হোয়াইট হাউসে সংবাদ সম্মেলন করে নতুন করে শুল্ক ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। হোয়াইট হাউসের রোজ গার্ডেনে উপস্থিত সাংবাদিকসহ সমবেতদের উদ্দেশ্যে বক্তব্যের শুরুতেই ট্রাম্প বলেন, আজ খুব ভালো খবর থাকবে। এ সময় দর্শক সারি থেকে করতালি দিয়ে তাকে অভিনন্দন জানানো হয়। এই দিনকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা দিবস অভিহিত করেন ট্রাম্প। নতুন শুল্ক আরোপকে তিনি যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা হিসেবে উল্লেখ করেন। ট্রাম্প বলেন, এই দিনের জন্য যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে। ট্রাম্পের পাল্টা এই শুল্ক আরোপে ভারতের পণ্যের ওপর ছাব্বিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। পাকিস্তানের পণ্যের ওপর উনত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। চীনা পণ্যের ওপর শুল্ক আরোপ করা হয়েছে চৌত্রিশ শতাংশ। এছাড়া ইউরোপীয় ইউনিয়নের পণ্যের উপর বিশ শতাংশ, ভিয়েতনামের পণ্যের উপর ছেচল্লিশ শতাংশ, শ্রীলঙ্কার পণ্যে চুয়াল্লিশ শতাংশ, তাইওয়ানের পণ্যে বত্রিশ শতাংশ, জাপানের পণ্যে চব্বিশ শতাংশ, দক্ষিণ কোরিয়ার পণ্যে পঁচিশ শতাংশ, থাইল্যান্ডের পণ্যে ছত্রিশ শতাংশ, সুইজারল্যান্ডের পণ্যে একত্রিশ শতাংশ, ইন্দোনেশিয়ার পণ্যে বত্রিশ শতাংশ, মালয়েশিয়ার পণ্যে চব্বিশ শতাংশ, কম্বোডিয়ার পণ্যে উনপঞ্চাশ শতাংশ, যুক্তরাজ্যের পণ্যে দশ শতাংশ, দক্ষিণ আফ্রিকার পণ্যে ত্রিশ শতাংশ, ব্রাজিলের পণ্যে দশ শতাংশ, সিঙ্গাপুরের পণ্যে দশ শতাংশ, ইসরায়েলের পণ্যে সতেরো শতাংশ, ফিলিপাইনের পণ্যে সতেরো শতাংশ, চিলির পণ্যে দশ শতাংশ, অস্ট্রেলিয়ার পণ্যে দশ শতাংশ, তুরস্কের পণ্যে দশ শতাংশ, কলম্বিয়ার পণ্যে দশ শতাংশ আরোপ করা হয়েছে। অন্যান্য যেসব দেশের পণ্যের উপর বেশি শুল্ক আরোপ করা হয়েছে সেগুলোর মধ্যে মিয়ানমারের পণ্যে চুয়াল্লিশ শতাংশ, লাওসের পণ্যে আটচল্লিশ শতাংশ এবং মাদাগাস্কারের পণ্যের উপর সাতচল্লিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। পাল্টা এই শুল্ক আরোপের ক্ষেত্রে কঠোর অবস্থানে থাকা ট্রাম্প বলেছেন, বাণিজ্যের ক্ষেত্রে কখনও কখনও বন্ধু শত্রুর চেয়ে খারাপ হয়।
যুক্তরাষ্ট্রের সব ধরনের বিদেশি গাড়ি আমদানিতে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, দক্ষিণ কোরিয়ায় যেসব গাড়ি উৎপাদন করা হয় তার আশি শতাংশের বেশি সেদেশে বিক্রি হয়। আর জাপানে যেসব গাড়ি বিক্রি হয় সেগুলোর নব্বই শতাংশের বেশি সেদেশে তৈরি হয়। এসব দেশে যুক্তরাষ্ট্রের গাড়ি বিক্রি হয় খুব সামান্য। মার্কিন কোম্পানি ফোর্ড অন্যান্য দেশে খুব কম গাড়ি বিক্রি করে উল্লেখ করে ট্রাম্প বলেন, অন্য যে কোনো দেশে তৈরি মোটরযানের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ হবে এবং এটা আজ মধ্যরাত থেকেই কার্যকর হবে। শুল্ক আরোপের ঘোষণাকে আমেরিকা ফার্স্ট নীতির প্রতিফলন উল্লেখ করে ট্রাম্প বলেন, আজকের দিনকে আমেরিকান শিল্পের পুনর্জন্ম এবং আমেরিকাকে আবার সম্পদশালী করার দিন হিসেবে স্মরণ করা হবে। এই সিদ্ধান্তের পক্ষে যুক্তি দিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেন, দশকের পর দশক ধরে যুক্তরাষ্ট্র বাণিজ্য বাধার মুখে রয়েছে। অন্যান্য দেশ যুক্তরাষ্ট্রের পণ্যের উপর ব্যাপক শুল্ক আরোপ করেছে উল্লেখ করে তিনি বলেন, অনেক ক্ষেত্রে অশুল্ক বাধা আরও খারাপ অবস্থা তৈরি করেছে। বিভিন্ন দেশের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের মেধাস্বত্ব চুরিসহ অন্যান্য বিধিনিষেধ আরোপের অভিযোগ করেছেন তিনি।